রংপুরের বদরগঞ্জে মোটরসাইকেল দুর্ঘটনা দুই বন্ধুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। গত মঙ্গলবার ১ এপ্রিল দুপুর ২:৩০টার দিকে উপজেলার টেক্সাস নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। এদের মধ্যে একজন হলেন উপজেলার মধুরপুর ইউনিয়নের পাকারমাথা ধনতলা গ্রামের মইনুল ইসলামের ছেলে ১৫ বছরের তুহিন। অপরজনের পরিচয় পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, ঈদের দ্বিতীয় দিন বন্ধুদের সঙ্গে মোটরসাইকেল ভ্রমণে বের হয়েছিলেন দুই বন্ধু। অন্য দুটি মোটরসাইকেলে ছিল আরও বন্ধুরা। বদরগঞ্জ উপজেলার টেক্সাস হার্স নামক স্থানে দুটি মোটরসাইকেলে চারজন আরোহী দ্রুত গতিতে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন। তাদের সামনে ব্যাটারি চালিত একটি চার্জার ভ্যান ছিল। ওই দুই মোটরসাইকেল চালক পাশাপাশি কথা বলতে বলতে গাড়ি চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ভ্যানের পিছনে ধাক্কা দিয়ে সড়কে ছিটকে পড়ে যান। এতে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়, অন্যজনকে হসপিটালে নেওয়ার পর ডাক্তার মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করে বদরগঞ্জ থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি AKM Atikur Rahman জানান, তুহিনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। অপরজনের পরিচয় পাওয়া যায়নি। তার পরিচয় জানতে পুলিশ কাজ করছে বলে তিনি জানান। DRL news, MJ Hasan.